তোমার জীবনেও কি কখনো খুব ভালো একটা কিছু ঘটার মাঝেই হঠাৎ খারাপ কিছু ঘটে গেছে? বা একদম খারাপ সময়েও একটা আশার আলো খুঁজে পেয়েছো হঠাৎ করে? কেন এমন হয় জানো? এই একটা চিহ্ন সেটাই সব বুঝিয়ে দেয়। চলো আজকে আমরা জীবনের সবচেয়ে গভীর সত্যটা জানি এই ছোট্ট ছবির ভেতর দিয়ে। দেখো এই ছবিটা, এখানে একটা অংশ কালো মানে খারাপ বা দুঃখ, আর একটা অংশ সাদা মানে ভালো বা সুখ। জীবনে যেমন আমরা খুশি থাকি, আবার কখনো দুঃখও পাই, ঠিক তেমনই ভালো আর খারাপ দুটোই জীবনের অংশ। এবার খেয়াল করো, সাদা অংশের মাঝে আছে একটা ছোট্ট কালো ফোঁটা, মানে ভালো সময়েও একটু খারাপ লুকিয়ে থাকে। আবার কালো অংশের মাঝেও আছে ছোট্ট সাদা ফোঁটা, মানে খারাপ সময়েও ভালো কিছু হতে পারে। এই ছবিটা আমাদের শেখায় সব ভালো একেবারে নিখুঁত হয় না, আবার সব খারাপ একেবারে খারাপও হয় না। ভালো খারাপ দুজনে মিলেই তো জীবন। এই চিন্তাটা এসেছে চীনের প্রাচীন একটা দর্শন থেকে। এই দর্শন বলে জীবনে সব কিছুর বিপরীত থাকে, দিন রাত, আলো আঁধার, হাসি কান্না। কিন্তু এই বিপরীত দুটোই একসাথে থেকে জীবনকে ভারসাম্য দেয়। যেমন রোদের পরে বৃষ্টি আসে, আবার বৃষ্টির পর রোদ ঝলমলে দিন আসে। এটাই জীবনের আসল শিক্ষা। সুখের সময়ও দুঃখ আসতে পারে, আবার দুঃখের গভীরে থেকেও দেখা মিলতে পারে নতুন আশার। সব কিছুরই বিপরীত একটা শক্তি আছে, আর সেই শক্তি একে অপরকে পরিপূরক করে তোলে। তাই যখনই জীবন একপেশে লাগে, মনে রেখো, ভালো মন্দ মিলেই তো আসল জীবন। ধরো তুমি ভালো একটা দিন কাটালে, বন্ধুদের সঙ্গে খেললে, পছন্দের খাবার খেলে, আনন্দেই ছিলে। হঠাৎ হয়তো রাতে শরীর খারাপ হয়ে গেল, তখন তুমি বলবে সবই ভালো যাচ্ছিল, হঠাৎ খারাপ হয়ে গেল। আবার ধরো কোনো দিন কোনো কারণে তোমার খুব মন খারাপ লাগছে, কিন্তু ঠিক তখনই একটা মজার মেসেজ এলো, কেউ তোমার খোঁজ নিল, তখন তুমি একটু হাসলে। এইটুকুই প্রমাণ করে ভালোর মাঝে খারাপ, খারাপের মাঝে ভালো, এইভাবেই জীবন চলে। তাই এই ছবিটা আমাদের একটা বড় শিক্ষা দেয়, জীবন একপাক্ষিক না, সব কিছু একসাথে মিললে তবেই সম্পূর্ণ জীবন গঠন হয়। তাই সত্যটাকে হাসি মুখে মেনে নেওয়াই সবচেয়ে বড় স্মার্টনেস।
সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো পরের ভিডিওতে নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।